আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। রাস্তা দেখবেন কুয়াশা কি পর্যায়ের, দেখছেন?
এখানে দেখো, আমার দেখো, এই যে আমার, এই যে আলিফ বা,
আলিফ বা
এখানে তা সা সা, এদিক তাকাও, এখানে এখানে, এই যে আলিফ আলিফ, নিচে তাকাও, মারবে, বা তা সা জিম আলিফ বা বা তা, এই যে তা তা সা জিম।
তা সা সা আলিফ বা তা সা জিম আলিফ তা বা তা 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 জিম
এখন বলো এটা কি?
বা জি আলিফ বা
সুন্দর করে আলিফ, তারপর হ্যাঁ তা, এটা সা, হ্যাঁ জিম।
কি তা এটা কি সা এটা কি জিম
এখন বলো
এটা কি আলিফ এটা কি এটা কি এটা কি
আলিফ, তুমি বলো এটা কি?
তুমি বলো ওটা কি?
বলো, তুমি বলো
তুমি বলো।
এই
বা
আলি, হ্যাঁ তারপর
বা
না আলিফ বা, তারপর
আবার প্রথম থেকে বলো,
এটা বলো আলিফ।
আবার একটু বিসমিল্লাহ বলে নাও তো বাবা।
আমার এখানে ব্যথা হচ্ছে।
আচ্ছা দেখি, হ্যাঁ দিছি, দাও, এই আন পড়ো, এটা দাও, এটা, হ্যাঁ
হ্যাঁ, ওখানে ব্যথা করবে, পেট ব্যথা করবে, তারপর আক্কা ধরবে, মাথা ব্যথা করবে।
হুম আলিফ বা
আলিফ, হ্যাঁ তারপর হ্যাঁ তা, তারপর তা কি কই সা, তারপর হ্যাঁ আবার বলো, হইছে ভাই না হইছে, আবার বলো।
তা জিম জিম সা জিম।
আচ্ছা আমি ধরবো না, বলো আলিফ আলিফ, তারপর এটা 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 কি না,
তুমি তুমি হলো এটা কি আলিফ
এটা কি তুমি বলো?
তুমি বলো, তুমি বলতে পারলেই তো হবে, তুমি আলিফ বাতা বলো না, আলিফ বলো,
বলো বাবা, তুমি বলো কি এটা কি? এই জাবরাহিম,
এই যে দেখো,
কি
তুমি বলো,
আবার পড়া, সমস্যা নেই, প্রথম থেকে পড়া।
হুম আলিফ এটা বা সা তা
বলো আলিফ, তারপর বা, তারপর তা, তারপর না সা, তারপর এটা জিম।
জিম সা আলিফ হুম আলিফ বা তা সা জিম আলিফ তা বা
এখন বলো আলিফ বা তা সা জিম আলিফ বা বা তা, তা বলো, সা, ওদিক তাকায় কেন, এই সা,
তা সা এটা সা জিম আলিফ বা
হ্যাঁ এটা সা, জিম। এখন বলো আলিফ, হুম বলো, হ্যাঁ বলো, এই যে আলিফ, হুম বলো, তারপর তুমি বলো
আলিফ আলিফ হুম তুমি তুমি কেন কেন বলো,
এখানে দেব, বলো।
তুমি বলো। এটা কি?
এটা বলো, এটা কি?
এটা গাড়ি।
হ্যাঁ, তারপর বলো। তুমি আলিফ বাতা বলো।
আলিফ
আলিফ, এই যে আলিফ।
আলিফ বা ছা ছাতা
হ্যাঁ হ্যাঁ, তা তা, হ্যাঁ। তারপরে কি?
এটা
আলিফ বা তা, তারপরে
জিম জিম চা জিম
না, ছা, তারপর হ্যাঁ, এখন বলো।
মাশাআল্লাহ
তা
হ্যাঁ,
তা
এটা আরেকটা বলো না, তা, তারপর
সা,
সা জিম।
হ্যাঁ, তারপর তারপর মাশাআল্লাহ বাবা, হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার বলো, আবার বলো, আর একটু,
আর আর কতক্ষণ
এই যে আব্বা, আব্বা এই যে
আরো এক ঘন্টা পড়বা। হ্যাঁ বলো, আলিফ, তারপর হ্যাঁ, না, তা, হ্যাঁ বলো, এই যে বলছো মাত্র, তুমি বলবে না?
আলিফ বা সা তা কি সা আলিফ
হ্যাঁ, এই যে আলিফ, এটা জিম।
এটা কি জিম
হ্যাঁ, এখন বলো, বলো। হ্যাঁ, আলিফ, হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা তা, তারপর হ্যাঁ, আবার বলো, আবার বলো,
আলিফ আলিফ বা তা থা তা জিম জিম।
আবার পড়া, সমস্যা নেই, আবার পড়া, আস্তে আস্তে পড়া।
বলো।
সকালবেলার কুয়াশা দেখেন, আমার মাথা ঝিমঝিম করতেছে। আব্রাহিম প্রচন্ড, আব্রাহিম বলে কি জানেন, বলে বাবা আমার তো এখন তো আমার মাথাই ব্যথা করতেছে, এখনই পড়বো কেমনে। আল্লাহ, দুষ্টুমি করে প্রচন্ড, দুষ্টুমি তো করবেই, বাচ্চারা দুষ্টুমি করবে না করবে কি, তাই না? আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। হ্যাঁ, সবাই বাবুদেরকে পড়ানোর চেষ্টা করবেন ছোট থেকেই। আমি ওরা আরো আগে থেকেই পড়াই, কিন্তু আরবিটা মানে বেশি একটা পড়ানো হয় নাই, সবই পড়াইতেছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আর অনেক বেশি ও একলা থাকার কারণে অনেক বেশি মোবাইল দেখছে, এটা সত্যি কথা, আমি বারবার স্বীকার করছি যে অনেক বেশি মোবাইল দেখছে, যেটা ঠিক হয় নাই। কিন্তু কিছু করারও ছিল না, করার নাইও, কিন্তু পড়াশোনার ব্যাপারে আবার কোনো ছাড় নাই। হ্যাঁ, কারণ পড়াশোনা করাই লাগবে, তারপরে হচ্ছে মোবাইল দেখো আর যাই দেখো। হ্যাঁ, কিন্তু আগে হচ্ছে পড়াশোনা। ধরেন আমি ওরা সিস্টেম করছি এরকম যে আগে হচ্ছে পড়বে, পড়া কমপ্লিট করবে, যে পড়াটা দিব, তারপরে হচ্ছে মোবাইল দিব। মোবাইল না দিয়ে উপায় নাই, কারণ ও একলা থাকে, ফাহিম আর কদিন থাকবে, তাই না? তো সেখানে ওরও বা আমিও বা কতক্ষণ কাজ করব, নাকি নুরজাহান ঘরের কাজ করবে, আবদুল্লাহকে দেখবে, তো ঘরে যদি মানুষ নাই, এটা তো একটু মানে করার উপায়ও নাই। হ্যাঁ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। রাস্তা দেখবেন কুয়াশা কি পর্যায়ের, দেখছেন?
আলহামদুলিল্লাহ। কুয়াশা, শীতের কুয়াশা। এই কুয়াশায় মনে পড়ে আমার আম্মুর সাথে এই দুই বছর আগের শীতে, মানুষ সকালবেলা কই দিন যাবে, দুই বছর আগের শীতেও আম্মুর সাথে আমি সকাল সকাল বেরোইতাম, একবার সকালে ফজরের পরে বের হয়ে পরে হাঁটতাম। আম্মুর তো ডায়াবেটিস আর প্রেশারের প্রবলেম ছিল, তো আমার হাঁটতে বলছে ডাক্তার। তো প্রত্যেক দিন আমি আর আমার আম্মু প্রায় সাত আট কিলোমিটার হাঁটতাম। সাত আট কিলোমিটার বলতে সাত কিলোমিটার যাইতাম, আবার আসতাম, তাহলে চোদ্দ কিলোমিটার ধরেন প্রতিদিন। সেই মাও নাই আর হাঁটাও নাই, কিছুই নাই। আল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার।